ততদিন পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো যখন চাকরিতে জয়েন করছেন তখন তো বেতন এরকম, আপনারা চাকরিতে জয়েন করছেন, এখন কেন আন্দোলন করছেন?
ওই সময় তো চালের কেজি ছিল 10 টাকা, এখন চালের কেজি আপনার, আমরা যদি নিম্ন শ্রেণীর চালটা খাই, সেই চালটা বর্তমানে 70 হতে 80 টাকা দাম। সয়াবিন তেল খেয়েছিলাম 80 টাকা কেজি, সেই সয়াবিন তেলের দাম এখন বর্তমানে 180 টাকা কেজি। তো আমরা সবসময় সব দ্রব্যমূল্যের দাম বেশি, এখন আমরাই কি করতে পারবো, কি করতে পারবো? আমরা তো অকুল অবস্থায় পড়ে গেছি। আমাদের এই সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ করে দিতে হবে। আমরা জাতীয়করণ চাই, যেহেতু আমাদের নিম্ন শ্রেণীর যে বাচ্চাগুলি আছে তারা আমাদের স্কুলে পড়ায়, আর সরকারি কোনো কলেজে তো আমাদের পড়তে পারে না। ওইখানে বেতন কম, আমাদের স্কুলের মধ্যে পড়াইতে হলে 300 350 টাকা।